যাব, যমুনায় যাব এবং এদের সেই উত্তরের নগর ভবন ঘেরাও করব। কথায় সময় থাকতে জুলাই গণ অভ্যুত্থানের কে সমুন্নত রাখতে জাতীয় 2000 শহীদ, 30,000 আহতদের রক্তকে পবিত্র রাখতে এবং জাতীয় ঐক্য করতে যারা দুর্নীতির সাথে জড়িত, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, যারা অনৈক্য সৃষ্টি করেছে জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে, যারা অবিশ্বাস তৈরি করছে, তাদেরকে প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ, আপনি তাদেরকে বহিষ্কার করুন। তাহলে মানুষের আস্থা ফিরবে, জুলাই গণ অভ্যুত্থান সমুন্নত রাখবে এবং জাতীয় ঐক্যের জন্য আপনারা জাতীয় সংলাপের ডাক দেন এবং যুব সংগঠনকে সেখানে সম্পৃক্ত করবেন। যুবকদের ছাড়া যদি কোনো কিছু সংস্কার করা হয়, কোনো কিছু করা হয়, তাহলে যুব সংগঠনগুলো আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। যারা আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।